বিজয়ের এই মাস শুধু স্বাধীনতার গল্প নয়, এটা ধৈর্য, সংগ্রাম আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের প্রতীক। যে জাতি কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে ধৈর্য ধরে লড়াই করেছে, সেই জাতি ইতিহাসে জায়গা করে নিয়েছে। ঠিক তেমনই ব্যক্তি জীবনেও বাস্তবতার পাঠ যত কঠিন হয়, মানুষ তত শক্তিশালী হয়ে ওঠে, আর ধৈর্যই সেই শক্তিকে পূর্ণতা এনে দেয়। যে মানুষ নিজের সময়কে মূল্য দিতে শেখে, তার ভবিষ্যৎ কখনো তাকে প্রতারিত করে না। Inspire With Rehan থেকে আরো একবার সবাইকে স্বাগত। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতেই থাকুন, ভালো লাগবে। অনুধাবন করলে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, জাতীয় জীবনে প্রতিষ্ঠা আসবেই। ধারাবাহিক সুন্দর আলোচনায় সাথে থাকুন। জীবনে প্রতিনিয়ত ভালো ভালো কিছু শুনছেন, কিন্তু স্মৃতির ডায়েরিতে সব কথা লিপিবদ্ধ থাকে না, কিছু কথা মনে ধরা দেয় বা ধরে রাখে। সেই তুল্য সুন্দর আলোচনা, সাথে থাকুন, শুনতে থাকুন। নাম্বার ওয়ান, বাস্তবতা যে শিক্ষক মিথ্যা শেখায় না। জীবনের প্রতিটি পথ, প্রতিটি আঘাত, প্রতিটি অপেক্ষা সবই বাস্তবতার কঠিন শিক্ষা। বাস্তবতা কখনো সাজিয়ে কথা বলে না, কখনো বাড়িয়ে দেখায় না। এটা যেমন তেমনই রূপে সত্য দেখায়। এই সত্য যত দ্রুত ধরা ধরে নিতে পারি, তত দ্রুত জীবনের উন্নতির পথ খুলে যায়। সেই সুন্দর উন্নতির পথ খোলার জন্য প্রতিনিয়ত ধৈর্য আবশ্যক। কথার কথা নয়, খুবই গুরুত্বপূর্ণ কথা। সাথে থেকে শুনতে থাকুন, অনুধাবন করে সমৃদ্ধির পথ এগিয়ে রাখুন। দেখবেন এতটুকু বা ওয়ান পার্সেন্ট উন্নতির ফলে সুন্দর অভ্যাসে আরো সমৃদ্ধি আসবে। নাম্বার টু, ধৈর্য বিজয়ের আসল শক্তি। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে সঠিক সময়ে ফল পাওয়ার প্রতি অটল বিশ্বাস। এই বিশ্বাসই মানুষকে অন্যদের থেকে আলাদা করে দেয়। জীবনে যখন পরিস্থিতি থমকে যায়, যখন চারপাশে অন্ধকার, তখনই ধৈর্য আপনার পাশে দাঁড়িয়ে বলে, এখনই হাল ছাড়ার সময় নয়। ধৈর্য মানুষকে পরিণত করে, চিন্তাকে গভীর করে, সিদ্ধান্তকে দৃঢ় করে। যারা ধৈর্য ধরে তারা কখনো হারায় না। সময় শুধু তাদের পরীক্ষায় ফেলে। সেই পরীক্ষায় টিকে থাকা বা ঘুরে দাঁড়াতে জানে যে, সেই সমৃদ্ধির পথ খুঁজে পায়। বিশ্বাস করুন, শুরু থেকে শেষ পর্যন্ত অনুধাবন করলে সমৃদ্ধির পথ আসবে, আসবেই। নাম্বার থ্রি, অপেক্ষার ফল সব সময় পরিপূর্ণ হয়। বিজয়ের সময় যেমন দেরিতে এসেছিল, কিন্তু এসেছিল গর্ব নিয়ে, জীবনের ফলও ঠিক তেমনই। ধৈর্য নিয়ে পরিশ্রম করলে ফল হয় শান্তিময়, সুন্দর ও সাফল্যে পরিপূর্ণ। ধৈর্য নিয়ে পরিশ্রম করলে সেই পরিশ্রম একদিন বড় অধ্যায় নিয়ে আসে। বড় স্বপ্ন তুলে আনা যায় শক্তি দিয়ে, কিন্তু স্বপ্ন ধরে রাখা যায় ধৈর্যের আলোতে। যারা সময়কে সম্মান করে, অপেক্ষাকে বুঝে, তারা জীবনে কখনো খালি হাতে থাকে না বা ফিরে না। বিজয় গাথা এই মাসের শিক্ষা। এই মাস আমাদের শুধু জাতির গল্প বলে না, আমাদের বলে নিজের জীবনের লড়াইয়ে একই নীতি প্রয়োগ করো, সত্যকে গ্রহণ করো, ধৈর্যকে শক্তি বানাও, আর চেষ্টা চেষ্টা থামিও না। বিজয় শুধু বাইরে আসে না, বিজয় ভেতর থেকে জন্মায়। কঠিন বাস্তবতার পাঠ। আজ যা কঠিন মনে হচ্ছে, কাল সেটাই হবে তোমার সফলতার ভিত্তি। বাস্তবতা তোমাকে থামাতে নয়, শেখাতে আসে। ধৈর্য তোমাকে অপেক্ষা করতে নয়, উঁচুতে তুলতে আসে। তাই সত্যকে গ্রহণ করো, ধৈর্যে স্থির থাকো, বিজয় তোমার দিকেই হাঁটছে। বিজয় এবং সুন্দর অধ্যায় চাইলে প্রতিনিয়ত ওয়ান পার্সেন্ট উন্নতি এবং ধৈর্যে অটল থাকো। ধৈর্যশীলদের মতো ধৈর্যশীল হতে পারলে এই ধৈর্যই অনন্য অধ্যায় ইতিহাস বয়ে আনবে। ধৈর্য নিয়ে এই ছোট্ট আলোচনা আজ এ পর্যন্ত। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকো, চোখ রাখো Inspire With Rehan. তবে হ্যাঁ, বোনাস হিসাবে ধৈর্য, আত্মবিশ্বাস আর শৃঙ্খলা যেই জীবনে বিদ্যমান থাকবে, সেই জীবনে সাফল্যের উচ্চ তথা সাফল্যগাথা সমৃদ্ধির অধ্যায় পাবে, পাবেই।